আমার মাকে লাইনে আনছি ভাই আমি কথা বুঝতে পারেন না যারা একটাই গোল আমার ছেলে কি হবে সচিব হবে ঠিক আছে আমার আব্বা মারা গেছেন আমার বয়স এখন সাত বছর কত বছর একা কোলে পিঠে করে তিনি আমাকে মানুষ করেছেন কি পরিমাণ ডেডিকেশন যে আমার ছেলেকে আমি বড় করে এই পর্যায়ে নিয়ে যাব কথা বুঝতে পারছেন খেয়ে না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে না খেয়ে আমার এখনো মনে আছে এগুলো কথা আরেকদিন আলোচনা মজা করা হবে চলা আমাদের কোনো চুলা ছিল না চুলা চুলা স্টভ আছে না স্টভ আমি স্টবের চুলোগুলো থাকতো ওইটা আমার আম্মা ফু দিয়ে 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 ধরাতো এবং সেখানে একটা মানুষের ডিটারমিনারেশন কেমন যে আমি এডি হো আমার ছেলেকে ওই জায়গায় নিয়ে যাব। ঠিক আছে আমরা আমি নিজে বারবার বুঝিয়ে বুঝিয়ে মানে বুঝিয়ে বুঝিয়ে কখনো তর্ক হয়ে যায় না আমি এইটার এটা আমার হবে না এটা আমার প্রতিভা না আমাকে আব্বা যেখানে দিছিলেন সেই মাদ্রাসে আমাকে আবার ভর্তি করো ইত্যাদি ইত্যাদি করতে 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 আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত তবে আমি এখনো তালেমে। আমি মোটেই এখনো কোনো স্কলার বা আলেম বা সাহিত হয়ে যাই নাই আমি আপনাদেরকে বলছি এইভাবে আমাকে নিয়ে আইবাস করবেন না বা কোনো প্রকার ফহরও করবেন না আর আমাকে নিয়ে উচ্চ উচ্চ প্রশংসা আমাকে মশাবেন না মিনিমাম আমার আমার ধারণা আমাকে আরও মিনিমাম চার থেকে পাঁচ বছর আরো গভীর মতো আলাদা করতে হবে তারপরে আপনাদেরকে আমি আরও ভালো কিছু দিতে পারব ঠিক আছে তো এই জন্যে আমরা কখনো এইভাবে ইলমের ফিকির সফর করব না তো আমি বলতে চাচ্ছিলাম যে আমার মায়ের মতো মানুষকে আমি লাইনে আনছি এখন বিভিন্ন প্রোগ্রাম অনেক সময় এখানে ওখানে হয় তো জাস্ট ফোনে কথা হয় দেখা যায় যে ব্যস্ততার কারণে কখনো দেখাও হয় না এক মাস দেখাই হয়নি তা আমার বাচ্চার সাথে আমার দেখা নেই সাত দিন দশ দিন এমন হয়েছে অনেক দিন এক মাস দেখা নেই তো জাস্ট ফোন করে যে প্রাউড অফ ইউ খালি বলে মাসাল্লা প্রাউড অফ ইউ এতটুকু বলে তো বললাম এখন আমি বলে কি বিশেষটা দিব আবার ঠিক আছে তো এত খারাপ ছিলাম না স্টুডেন্ট যে বিশেষ দিতে পারতাম না কিন্তু এখানে তো প্রতিবার মূল্যায়ন নাই প্রতিবার কোনো মূল্যায়ন আছে আর আমি বিশেষ ক্যাডার হয়ে আমার এমন একজনকে কেন স্যালুট করব যে ব্যক্তি একজন দুর্নীতি বাস একজন মেজর কর্নেল আর্মি অফিসার বড় বড় যারা প্রতিভাবান মানুষ এরা এমন মানুষকে স্যালুট করে যারা ওর জুতো ওঠানোর যোগ্য না তাহলে এই গায়রথীনতার পরিচয় আমরা কেন দেব তো এইসব আমরা রিজাইন লেটার দিয়ে চলে দরকারই নেই আছে আসলে কোথায় ছিলাম ভাই পিতামাতার সাথে ভালো ব্যবহার করবো খারাপ ব্যবহার করব না এটা একটা ব্যাখ্যা হতে পারে আরেকটা ব্যাখ্যা শুনে আত্তাল ইতেলা আমাতর অভ্যস্ত হহার ব্যাখ্যা হচ্ছে শের জামানায় ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা হালাল হারা এর মানদণ্ডটা উল্টে যাবে কথা বুঝতে পারছেন একটু ধৈর্য ধরে ডাস্ট পাঁচ মিনিট শেরজামানায় হক বাতিল সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে অ্যান্তারি দ্য আমাচ উ দাসী মণিককে জন্ম দেওয়ার মনে হচ্ছে পুরো ব্যাপারটাই উল্টে যাবে এমন কিছু আসে নাই হক বাতিল হয়ে যাচ্ছে না বাতিলগুলো হক হয় নাই সত্যকে মানুষ মিথ্যা বলছে না মিথ্যাকে সত্য বলছে না সবচেয়ে আমানতকার ব্যক্তিকে খেয়ানতকারী বলছে না খেয়ানতকারী ব্যক্তিকে বলছে পবিত্র চরিত্র হলো ফুলের মতো পবিত্র তাই বলছে না এটা সেই জোনসে কোন এটা হলো একটা ওলামা কেয়ামতের তার মানে কেয়ামতের আগে যে সমাজ সভ্যতা বিশৃঙ্খলা থাকবে এর মধ্যে পুরা উল্ডা বল্ডা জিনিস হবে তাইলে দলামা তোরা বল जस्ट যেটা বলতাছ দুই কেয়ামতের দ্বিতীয় হারামত নবীজি বলেছেন এই হাদিসে আনতারাল ঢাকা বসে শুনেন আনতারাল হুফাতান উরাতান আালতা রিয়া শায়া يتাতাওলুনা ফিল বুনিয়া يتাতাওলুনা ফিল বুনিয়া বলছেন শেষ আমাদের সাইন খালি পায়ের স্যান্ডেল পরার যোগ্যতা ছিল না খালি গায়ের মানে গায়ে কাপড় পরার টাকা ছিল না মানে ছাগল চড়ায় যারা রাখাল রাখাল টাইপের মানুষ নগ্ন পদের মানুষ নগ্ন দেহের মানুষ এই রকম যারা মানুষ তারা লুনা ফিল্মুনিয়ান উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কম্পিটিশন করবে প্রতিযোগিতা করবে ব্যাখ্যা করতে হবে আমি বলছি হাদিসে বলা হয়নি যে নির্মাণ করবে বলা হচ্ছে ইয়া চার চায় লু না আরবি সিগার যারা বুঝেন হলাম বলেছেন আপনাদের এখানে দাঁড়াইবেলি মনে আছেন তারা যাবেন এটা হচ্ছে একে অপরে কম্পিটিশন করা যে তুমি মানে দুই দশ করলে আমি এগারো তোমার এগারো তোমার বারো তোমার বারো আমার বিষ এটা শুধু মানে আমাদের ঢাকা শহর না ঢাকা শহর বাংলাদেশ ভারত পাকিস্তান এই সেই সাবকন্টিনেন্ট মধ্যপ্রাচ্য পশ্চিমা কান্ট্রি পুরো বিশ্বে এখন এটা ছড়াই গেছে আজকে থেকে দুইশো বছর আগে আপনি ওই ওই সভ্যতাটা পাবেন লাস্ট দুইশো বছর আপনি দেখবেন যে পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটা ছড়াই গেছে তাহলে এখন চিন্তা করেন যে হাদিসটা নবী সাল্লাম কতটা এক্স্যাক্ট জায়গায় বলেছেন যে এইরকম হবে কে তো আমি একটা প্রশ্ন করি দেখি যে এটা কিভাবে সম্ভব নগ্ন পায়ের নগ্ন গায়র মানুষ কেন হোটেল ইকামার করতে পারবে আমরা তো আজ পর্যন্ত 1 শতাংশ জমিও কিনতে পারলাম না হ্যাঁ কিভাবে সম্ভব বললেন দুইটা ইনশাআল্লাহ ভালো কথা বল দুইটা এক আমার ধারণা আরো হতে পারে আরো ব্যাখ্যা আপনারা করতে পারেন একটা হচ্ছে রিবার সুদ সুদের মধ্য দিয়ে আপনি এভাবে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিং এর প্রতিযোগিতা করতে পারেন আর দুই নাম্বার হচ্ছে সম্পদ আত্মসাৎ দুর্নীতি করে এই দুটো কাজের মধ্য দিয়ে সম্ভব তার মানে শেষ জামানে এগুলো বাড়বে তাই কি বাড়ে নাই রিবা সুদ বাড়ে নাই দুর্নীতি বাড়ে নাই এই দুইটা আলামতের মধ্যে অনেক আলামত পড়ে যাবে আল্লাহ পাক আমাদের সবাইকে হাদিসটা বোঝার তৌফিক দান করুন তাহলে কে আমাদের দুটো সাইন বলে এই ব্যক্তি এবার উঠে গেলেন কোন ব্যক্তি উঠে সোজা হাঁটা শুরু করলেন চলে গেলেন এবার ফালাবিস না মেলিয়া ওমরিবুল খত্তাব বলছেন যে আমরা সবাই চুপ করে বসে থাকলাম একদম চুপ কোনো শব্দ নাই তো এরপরে নবীজি নিজেই বললেন এ অমর এ অমর এত্রী মানে সাহেব এত্রী মানে সাহেব তুমি কি জানো যে এই ব্যক্তি কে ছিল যে জিজ্ঞাসা করে গেল তো তিনি বলছেন আল্লাহ রসুল আল্লাহ এবং তার রসুল ভালো জানে এটা কথা বলার আদৌ আল্লাহ এবং তার রসুল ভালো জানেন তো তিনি বলছেন

তোমাদেরকে শেখাতে তোমাদের কাছে এসেছেন জিব্রাহিস